আসানসোলের কাল্লা মোড়ে ট্রাফিক সিগন‍্যাল ভেঙে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মারুতি ওমনি ভ‍্যান এগিয়ে যাওয়ার ঘটনায় পুলিশের হাতে ধৃত। এরপর পুলিশের পক্ষ থেকে চালককে পরীক্ষা করা হলে দেখা যায় চালক মদ্যপ অবস্থায় রয়েছে। এরপরই গাড়িটি বাজেয়াপ্ত করে এবং পুলিশের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের অভিভাবকদের খবর দেওয়া হয়, যেখানে অভিভাবকেরা এসে তাদের নিজেদের সন্তানদের ফিরিয়ে নিয়ে যান। যদিও ওই চালকের দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করলেন। একই সাথে পুলিশ প্রশাসনের সহযোগিতায় বড় কোনো দুর্ঘটনার হাত থেকে তাদের সন্তানদের রক্ষা করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।
আপনার পুরনো স্টেশন থেকে যে রোডটা আছে কালামুড়ের দিকে, ওই রোডের দিকে যাচ্ছিল। জাস্ট এখানে যখন ওই মানে টার্নিংয়ে যখন ওই যাচ্ছে আমাদের এই গোলাটার কাছে, তখন সিগন্যালটা কিন্তু লাল ছিল। সিগন্যালটাকে লালটাকে অ্যাভয়েড করে ও পার হচ্ছিলো, রেড সিগন্যালে পার হচ্ছিলো। সেই সময় কী ছিল, আমাদের ঝাড়খণ্ড বাউন্ডে আমাদের সিগন্যালটা মানে সবুজ ছিল, গাড়িটা রান করছিল, সেই সময়ও পার হচ্ছিলো গাড়িটা নিয়ে, ঠিক আছে।
চালক মদ্যপ অবস্থা ছিল।
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল। আমরা টেস্ট করলাম, এখন এটা দেখা গেলো যে হ্যাঁ একশো পঁচিশ পার্সেন্ট ও মানে স্মেল পাওয়া গেছে। হ্যাঁ
আপনাদের যদি চোখ এড়িয়ে যেত তাহলে তো বড় দুর্ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ আমাদের ছেলেরা যারা স্পটে ছিল তারা তারা তাদের তাদের তৎপরতায় আর কি ও বেঁচে গেছে এবং ছাত্রগুলোকে বাঁচানো সম্ভব।
অবস্থা শুনে এলেন।
এটা তো শুনলাম তো খুবই খারাপ ব্যাপার লাগছে, ঠিক আছে, যে আমরা তো পুরোপুরি ছেড়ে দিই ওদের ভরসাতে, আমরা অন্য জায়গায় কাজে থাকি, ঠিক আছে। এবার হঠাৎ ফোনে গেল এখান থেকে, আমাকে ফির ফোনের জন্য দৌড়ে আসতে হলো সব কাজ ছেড়ে। বলে ফোনে বললো যে এখানে আটক করা হয়েছে, ঠিক আছে, মানে ড্রাইভার মদ খেয়েছিল।
ফোনে কি বললো? কিসের জন্যে?
তো এইভাবে ধরুন যদি গাড়ি চালিয়ে নিয়ে যায় কি হতে পারতো?
এগুলো তো খুব খারাপ জিনিস, এগুলো মা বাবারা তো পুরোপুরি ছেড়ে দেয় ওদের ওপরে, যতক্ষণ স্কুল টাইমটা ততক্ষণ তো টোটালি ছেড়ে দেয়।
বড় দুর্ঘটনা হতে পারত। না, প্রশাসন যদি ধরতে না পারতো তাহলে তো বড় ঘটনা ঘটতো, অ্যাক্সিডেন্ট হতে পারতো, দুর্ঘটনা হতে পারতো।
হ্যাঁ, ঘটতে পারতো, হ্যাঁ, এটা তো ঘটতে পারতো।
তো কতটা রিস্কের উপরে নিয়ে যাচ্ছে এদেরকে?
হ্যাঁ, এগুলো তো করা একদমই উচিত না।
কি নাম আপনার?
উজ্জ্বল করায় এই ওল্ড স্টেশন।
কোথায় পড়ে আপনার বাচ্চা?